একটু দেখাও তো দেখি, এত কষ্ট করে রান্না করলা আজ, এত ওয়াও। দেখেন দর্শক, দেখেন কি মজাদার খাবার। এই যে কি রান্না হলো, চিকেন রোস্ট। ভেজে রাখা হয়ে গেল, এখন রান্নার পর্ব।
শরীফ সরো, তেল পড়বে এখন
এই যে
জানো জানো তোমরা পড়া জানো, হুজুর কাছে পড়তে জানো না,
গায়ে।
ঘি দিয়ে দিচ্ছে হাঁড়িতে,
জানো আমি হুজুরকে বাদ দিতে না, জানো পড়া শুরু করে দাও না, আমি রুমটা গুছাবো তো।
দুধ গরম হয়ে গেছে। এই যে বাটার ঘি পেস্ট করে রাখা আছে, কাঁচামরিচ, গোলমরিচ, পেঁয়াজ এখানে কেটে নিয়েছে, দুই রকম বাদাম।
কার এটা?
দেখি এখানে আছে সব গরম মশলা, টেস্টিং সল্ট,
হ্যালো,
এটা এটা ফ্রাই করুন।
একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আজকে কিন্তু অনেকগুলো মুরগির রোস্ট, যেহেতু 10টা মুরগির রোস্ট হবে, মশলার পরিমাণটাও সেই রকম। যেহেতু অনেকগুলো মুরগি এক পাতিলে নাড়লে বা ইয়ে করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই গ্রেভিটাকে দুই পাতিলে নিয়ে তারপরে দুই পাতিলেই চিকেনগুলি দিব। মোটামুটি আমাদের রোস্টের গ্রেভি হয়ে গেছে, এখন চিকেনটা দেওয়ার পালা। তো নিয়ে আসি চিকেনটা, চলে হলো ভেজে রাখা চিকেন,
আর একটু হোক মশলা
তো নিয়ে যাই। এই যে নিয়ে এলাম, এখন দুইটা দুইটা করে আস্তে আস্তে দা। এই যে আমাদের বাবুর্চি নাড়াচাড়া করতেছে। আর দেখছেন, এটা হলো বাবুর্চিদের প্রতীক, গামছা। বিসমিল্লাহ। লবণ ঠিক আছে?
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। এটা এক এক করে সবগুলো এভাবে বিছিয়ে দিয়ে দিব। তো বলেন
ব্রেস্ট পিস গুলো এখানে দাও।
কোথাও ওখানে?
হ্যাঁ
আমি তো এখানে। ও আচ্ছা, দিয়ে ফেলছে।
এখানে দাও, শুধু লেগ পিস গুলো থাক।
আমি উঠাচ্ছি, দাঁড়াও। এই পাতিলে দিয়ে দিচ্ছি।
দুইটা, তিনটা। দিব দিব, ওই চিমটিটা কই, ওইটা দিয়ে আমি নাড়বো। দাঁড়াও, তোমাকে দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, এখানে।
এনো এখানে আর দুইটা আছে। হচ্ছে আজকের রান্না বান্না।
একটা সুন্দর পাতি
ন গাইটো না,
ঘাটা হবে না।
এখানে একটু গ্রেভি দিয়ে দিবা,
হ্যাঁ, দিব দিব।
একটু নাড়া দিয়ে দাও। ধরো, দাঁড়াও দাঁড়াও, সবগুলো দিয়ে দিই।
সরো সরো।
এই যে সবগুলো দেওয়া মোটামুটি কমপ্লিট। ডিশটা সরাই ফেলি, না কি নাড়া যাবে নাকি? এই যে এখন উপর দিয়ে একটু গ্রেভি দিয়ে দিচ্ছি। এখানে বেশি হয়ে যাবে মিম, ওখানে দাও তো, এখানে আরো দাও। তো আমাদের স্পেশাল বাবুর্চি আসলে সব সময় আমাদেরকে ভালো মন্দ খাইয়ে থাকে। আজও একটা বিশেষ দিন, এই জন্য বাবুর্চি রান্নাবান্না করছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমাদের গুদানা রান্না মোটামুটি শেষ, কমপ্লিট। এখন আমরা একটু ডেকোরেশন করব, করে আজকের মতো বিদায় নিয়ে নেব। এই যে ডেকোরেশনের জন্য ব্যবস্থা রেখে দেওয়া হয়েছে। এই ছিল আজকের রান্না বান্না। এখন ডেকোরেশনের পর্ব, ডেকোরেশন চলছে।
ও আল্লাহ, আমার কাহিনীটা শেষ।
তো বিদায় নিয়ে নিচ্ছি, আমাদের রান্না শেষ। এই যে ডেকোরেশন চলতেছে বাবুর্চির। তো কেমন হলো আজকের রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই ডিশটাতে বাদ দাও, আমি এটা ভাত খেলে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খেয়ে ফেলো, অসুবিধা কি?